আসসালামু আলাইকুম। আজকে কলা নিয়ে হাটে যাব। তো এখানে দুইটা কাটছি আর ক্ষেত থেকে আরো দুইটা কাটছি। কলা নিয়ে কোনো সময় বাজারে যাওয়া হয় নাই, বাড়িতে ব্যাপারীদের কাছে বিক্রি করে দেই। তো ব্যাপারীরা শুধু বললে যে বাজার কম কম। তো আজকে বাজারে যাবো, দেখি কিরকম দাম পাওয়া যায়। আমাদের এখানে পাইকারি বাজারগুলা সকাল সকালই জমে।
এই কলাগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও বেশ মিষ্টি হয়। চারটা কলা কাটা হয়েছে, খেতে আরো কলা আছে, তো ওগুলা তেমন পরিপক্ক হয় নাই। তো যখন পরিপক্ক হবে তখন আবার কাটবো।
দাম চারশো।
সিএনজি করে কলাগুলো বাজারে নিয়ে আসছি, দেখি ব্যাপারীরা কিরকম দাম হাঁকে।
দাম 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 হাত করে হেভি দাম।
পাঁচশো তো বেচতো না। না না না,
আমরা বেচাম কই খুদা খাসো।
না হইতো না, পাঁচশো ছয়শো বেচতাম না।
আগে লাখ পাঁচে বলেন বাইক কত দিছেন?
চলো যাবো। পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
আরে পাঁচশো।
এই লাগান ছয়শো
পাঁচশো পঞ্চাশ টাকা বেচতাম,
ছয়শো দেড়শো টাকা কারণে
ছয়শো লাগান।
কলা সুন্দর আছে, কলা সুন্দর আজকে কয় না কারণ এদিকে খালি বেশি দিছি পঞ্চাশ টাকা।
ছয়শো দিন, ছয়শো দিন। ভাই তো ওই কইছে সাড়ে পাঁচশো দিছি না,
বাইক করছে বাইক করছে সারা বছর এরকম হচ্ছে জিদ করে কয়ে গেছে গা বেড়া।
হ্যাঁ
কয়ে গেছে গেছে।
আবার কইতে পারি বাচ্চা আমি
গেছে গেল।
হুম, জোরাজুরি
চলতো না।
হ্যাঁ দেখ দেখ,
করছে টেয়া দেয়া
এটা আমরা বালা বুঝি, আমরা বাইক তো কিনি হতো এখানে কিনি কলা।
মানে এনা ঠেলুন না যায়, ঠেলুন না যায়।
না, ছয়শো পুরা দিন।
আমি কলা না কিনলেও লাগতাম না ছয়শো টাকা। মানে আর কোন কথা আছে? বিপদে কলার আমাদের তিন হাজার টাকা লাভ হইবে, তো লাগতাম লোকসান দিয়া আমি টেনে দাম চাইছো। এটা মানবতার খাতিরে আত্মীয় স্বজন আমি কলা দাম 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 নিয়েছি। মুড়া কলা না, এটা গুড়া কলা কি দাম
সাড়ে চারশো করে আর চারশো করে আমরা এলাই তো ভালো লাগে না।
সাড়ে পাঁচশো দিছি।
মানে এটা সাড়ে চারশো করবেন না, তারপর চারশো করে।
লাভ লোকসান একটা আছে বাজারে।
এই কলার দাম ওখানে সুন্দর দেখতে দিছি তো। আর কলা কয়ালি কলা আছে।
আমরা সাড়ে পাঁচশো দিতাম না, আপনি আর লাগা দিতাম না।
ধরো
হ্যাঁ, বিশ টাকা দিন। না না না, দেন বিশ টাকা দিন। আজকে নাস্তা খাইতাম না।
হুম, ধরো।
না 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 না, দরকার পাঁচশো দিন।
আরে এটা দরকার ধরো, এনগে পাঁচশো নেবে চাই দেখবেন বলো কোন ওই দামে লাগে দাম দামে কি হ্যাঁ
লেলেন।
কলা তো মাছটা কিন্তু
হ্যাঁ কলা পাঁচটা কলা যে একটা আছে এইটা কলা।
কলা তো মাছটা
হুম, গুড়া গুড়া কলা কম আজ দিব আমি লোকে দাম দাম দেবো।
কলা তো মাছটা
আমি বাইরে গিয়ে করেছি না জানো না।
করছি।
হ্যাঁ, আমি এখন থাকলে তো রেনু আমার তিনশো
আর কইছি পাঁচশো দেবো।
গেলে সেটা আমার লোকে কে দলে। আরে নষ্ট।
তো আমাদের কলা বিক্রি করা হয়ে গেছে। আমার কলা চারটা বিক্রি করছি পাঁচশো পঞ্চাশ টাকা, আর কাকার কলাগুলো পাঁচটা বিক্রি করছে চারশো পঞ্চাশ টাকা।